আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে আমি একটু ঘোরাঘুরি করতে বেশ পছন্দ করি, that's why সুযোগ পেলে চলে আসি ঘোরার জন্য। আজকেও চলে আসলাম জিন্দা পার্কে। আর অলরেডি টিকিট আমরা কিনে ফেলছি। এখানে একটা বৈষম্য আছে, আসলে এই বৈষম্যটা থাকা উচিত ছিল না। টিকিটের মূল্য হচ্ছে নর্মাল ডেতে একশো টাকা এবং ছুটির দিনে দেড়শো টাকা। বাট নর্মাল ডে এবং ছুটির দিন দুইটার ক্ষেত্রে কিন্তু আসলে পার্কের বৈশিষ্ট্য সেম, কোনো ডিফারেন্ট নাই। That's why আসলে এই বৈষম্যটা থাকা উচিত না। বাট জিন্দা পার্কের শুরুতেই যদি আমি আপনাদের ভিতরের কিছু অংশ দেখাই, প্রথমে আপনারা দেখতে পারবেন যে সুবিশাল একটি খেলার মাঠ। যারা খেলাধুলা প্রেমী তারা তাদের জন্য আসলে জিন্দা পার্কে আসলে খেলাধুলা করতে পারবেন। এছাড়াও আমি যেহেতু আমার ওয়াইফকে নিয়ে আসছি, আমার ওয়াইফ তো বোঝে নেই, মেয়ে মানুষ, মেয়ে মানুষের নজর থাকবে তাদের আসলে জিনিসপত্রের দিকে। সে চলে গেল আসলে পুঁতির মালার দোকানে বা বিভিন্ন ধরনের হ্যান্ড মেকিং অনেক জিনিসপত্র পাওয়া যায় মেয়েদের। আর আমি যদি জিন্দা পার্ক সম্পর্কে কিছু কথা বলি, জিন্দা পার্কটা আমাদের কাছে খুব পছন্দের এবং প্রিয় এবং খুব স্পেশাল একটি জায়গার। কারণ হচ্ছে দীর্ঘ পাঁচ বছর আগে আমরা এই পার্কে আসছিলাম। আমরা বিয়ের তখন আমাদের জাস্ট আমরা রিলেশনশিপে ছিলাম, আমাদের বিয়ে হয় নাই, তখনই আসলে আমরা আসছিলাম এই জায়গাটায়। পাঁচ বছর পরে আবার আসলাম। That's why এই জায়গাটা আমাদের জন্য খুব স্পেশাল। এখানে খুব ভালো কিছু মুহূর্ত আমরা পাঁচ বছর আগে কাটাইছিলাম। বাট পাঁচ বছর আগে এবং পরে আমাদের আসলে ভালোবাসাটা, পার্কটা সবকিছুই আসলে সেম আছে। পার্কের যদি কিছু বৈশিষ্ট্যের কথা বলি, পার্কটি আসলে খুবই সুন্দর। যারা মানে একবারে নিরিবিলি পরিবেশ, মাটির ঘর দেখতে পারলেন, যারা নিরিবিলি আসলে পরিবেশ খোঁজেন, যারা একবারে প্রকৃতি প্রেমী, তাদের জন্য আসলে পার্কটি ভালো হবে বা পার্কটি খুব পছন্দ হবে, ভালো লাগবে। এছাড়াও যারা ফ্রেন্ড সার্কেল নিয়ে অথবা ফ্যামিলি নিয়ে যেতে চান তাদের জন্য আসলে অনেক ভালো হবে পার্কটি। এই যে দেখেন অসংখ্য আসলে মানুষ আছে, একবারে নিরিবিলি পরিবেশ, সবুজ আর সবুজ, চারদিকে সবুজ, অসংখ্য গাছপালা, অনেকেই যে বাচ্চা ভাই বোন একসাথে খেলতেছে, ফ্যামিলি সবাই আছে, অনেক লোক আছে। আসলে এই পার্কটির বৈশিষ্ট্যের কথা যদি আমি বলতে চাই, আমি অলরেডি আপনাদেরকে বললাম, তারপরে যদি বলি, এই পার্কটিতে যদি আপনারা নিরিবিলি পরিবেশ খুঁজতে চান, যে একান্ত বসে কিছু গল্প করবেন, কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, তাহলে এই পার্কটি আপনাদের জন্য বেস্ট। এছাড়াও ফ্যামিলি যারা আছেন, ফ্যামিলিদের জন্য এই পার্ক পার্কটি আসলে বেস্ট। তারা ফ্যামিলির যারা টিম মেম্বার্স আছেন সবাই যে খুব সুন্দরভাবে আসলে আপনারা কি করতে পারবেন, আপনারা সময় টাইম স্পেন্ড করতে পারবেন। এজন্য এই জায়গাটা আপনাদের জন্য আসলে খুবই ভালো হবে, খুবই ভালো হবে, খুবই ভালো হবে। বাট আপনারা যদি চিন্তা করেন যে আপনারা পার্কে যাবেন, তারপরে কোনো রাইড শেয়ার বা এই টাইপের জিনিসের যদি যদি আপনারা চিন্তা করেন বা আপনারা আপনাদের পছন্দ যদি এরকম হয় যে আপনারা খেলাধুলা করবেন, রাইড শেয়ার করবেন, তারপরে আরো কি কি অনেক ধরনের রাইড থাকে, যেমন নন্দন পার্ক, ফ্যান্টাসি কিংডম, দেন হচ্ছে ড্রিম হলিডে পার্ক, আপনারা যদি এইরকম কিছু চান তাইলে আসলে কিন্তু এখানে পাবেন না। তাহলে আপনাদের জন্য এটা ভালো একটি জায়গা হবে না, একটি আপনাদের মনের মতো জায়গা হবে না। এখানে আপনাদের জন্য যারা ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল অথবা পিকনিকও করতে পারেন এখানে, তাদের জন্য আসলে ভালো হবে। এছাড়াও পার্কের ভিতরে বিভিন্ন ধরনের দোকান আছে, হ্যান্ডমেড কিছু দোকান আছে। আপনার একতারা চোখে পড়লো, ভালো লাগলো একতারা দেখে। এই যে তারপরে আমার ওয়াইফ আমাদের গ্রাম অঞ্চলে বলে হোক্কা, এগুলা দেখে আসলে খুব ভালো লাগলো। মানে কিছু দোকান আছে, যদি প্রাইস আসলে একটু বেশি, আহ তুলনামূলক অন্যান্য জায়গার তুলনায় পার্কের ভিতরে প্রাইস একটু বেশি। অসংখ্য একতারা দেখতে পেলাম, আহ যেটা আসলে সচরাচর চোখে পড়ে না। বাবুই পাখির বাসা খুব ভালো লাগলো দেখে। আমার ওয়াইফও আসলে খুব হ্যাপি ছিল, আমিও খুব হ্যাপি ছিলাম, কারণ দীর্ঘ পাঁচ বছর পরে আসলে আমরা এই পার্কটায় গেছি। দীর্ঘ পাঁচ বছরের মাঝখানে আর যাওয়া হয় নাই। আমাদের বিয়ের আগে আমরা এই পার্কে ঘুরতে গেছিলাম, that's why আসলে অনেকদিন পর যাওয়ায় আসলে আমরাও খুব হ্যাপি ছিলাম। আসলে পুরো পার্কটি ঘুরে দেখার ট্রাই করছি। এর মধ্যে আসলে যে জিনিসগুলো বেশি ভালো লাগছে, এক হচ্ছে গ্রামীণ পরিবেশ, ভালো লাগছে খুব, নিরিবিলি খুব ভালো লাগছে, ফ্যামিলি নিয়ে সময় কাটানোর মতো একটা জায়গা, এই জিনিসগুলো আসলে ভালো ছিল। আবার যারা যাবেন তাদের জন্য লাঞ্চ করার মতো ব্যবস্থা আছে, ভিতরে কিছু খাবারের দোকান আছে, ফুচকা, আইসক্রিম, তাদের জন্য আসলে ভালো হবে ইনশাল্লাহ। আপনারা যেতে পারেন কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হলে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। আসসালামু আলাইকুম।
My home is your home. You.